ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই।
এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা।
এভাবে কেন বলতেছো বাবা?
তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে।
ইমন, তোমাকে কিছু না বলতে বলতে তুমি হাতের বাইরে চলে গেছো। এতদিন সবকিছু আমি সহ্য করেছি, মেনে নিয়েছি। সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না। এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার। আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন? সরেন।
সরি।
নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আপনি কোন দিকে যাচ্ছেন?
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। কি হলো, কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি।
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
আরে ধুর, কি যে বলেন না, ফাঁকা রাস্তা, একা একটা মেয়ে মানুষ, তার উপরে আবার বিয়ের সাজে, রিস্ক তো আছে বস।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
যাক বাবা, আমি আবার কি এমন বললাম? আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায়।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে। আপনি আপনি তাহলে যান। হ্যাঁ।
আপনারা আমি কয়জানি দেখছি, বুঝছেন? ও মনে পড়ছে, আপনারা আমি টিভিতে দেখছি, টিভিতে। চলেন, আমার মা দেখলে আপনারা মেলা খুশি হবে। চলেন।
ওই সমস্যা কি তোর? ওনার ডিস্টার্ব করতেছিস কেন?
কেন কেন তুই আমার কলার ধরছিস কেন?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
ওই কি লাগে ও তোর?
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, না? বিরক্ত করতেছিলি কেন?
বিরক্ত নয় তো গুরু, আমি ওনাকে প্রোটেকশন দিচ্ছি। এলাকা তো ভালো না, মাল করে ভরা।
তোর প্রোটেকশন দেওয়া লাগবে না, যা তুই যা, ফোট।
ধরো 50 টাকা।
আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। ম্যাম।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
Yes ma'am.
একটা কল করা যাবে? হ্যালো, আমি নূপুর,
ও, তোমার নাম্বার কে দিয়েছে?
বাসায় ফেলে আসছি। আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
চলে আসছো? কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন। সকালে আম্মু আব্বুর সাথে কদমতলী আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি।
ও সরি সরি,
আমার তো খেয়ালই ছিল না।
তো আমি এখন একা কি করবো এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওখান থেকে আমরা একসাথে পালাই যাবো।